মিন্স আমার ফ্যামিলি মিন্স আমার ভাই আমার বাবা মা ভাই মারাই আছে আমার ভাই আছে ছোটো ভাই আছে ছোটো বোন আছে বোনের মেয়ে আছে এদেরকে থানায় ডাকিয়ে পুলিশ গিয়ে ওদেরকে ভাইকে খাওয়ার থালার থেকে তুলে নিয়ে গেছে নিয়ে তিন দিন ধরে ওকে থানায় বসিয়ে রেখেছে বসানোর পর ওর অ্যাসিডিটি হয়েছে ওর প্রচণ্ড শরীর খারাপ বমি করতে করতে সে নিচে পড়ে যায় একটা পুলিশ মানে ওরা ওদের কোনো দোষ নেই ওরা তো ডিউটি করছে ওদের চাকরি ওরা করতেই হবে কিন্তু ভাইকে থার্ড দিন এমন মানসিক টর্চা করা হয়েছে তার সঙ্গে সঙ্গে সেরিভ্রেল অ্যাটাক হয় সেরিফ্রেল অ্যাটাক নাকে মুখে রক্ত তাকে জিগিতে নেওয়া হয় সেখানে ট্রেনিং ট্রিটমেন্ট করার পর তাকে ব্যাঙ্গালোর ট্রিটমেন্টের জন্য পাঠানো হয় সেইখানে তার শ্বশুরমশাই তার এই অবস্থা দেখে ওনারও স্ট্রোক হয়ে মারা যায় এক মাস ওকে ট্রিটমেন্ট করিয়ে বাড়িতে আনা হয় আনার পর তার এখন মানসিক অবস্থা এবং সে এখন একটা ট্রোমার মধ্যে আছে যে পুলিশের গাড়ি আসছে কেউ ডাকলে সে উত্তর দিচ্ছে না পুলিশ এসে আমাকে নিয়ে যাবে ইভেন আমার হার্টেড পেশেন্ট বোন ছোট বোনকেও পুলিশের থানার মধ্যে তিন দিন ধরে বসিয়ে রেখেছে শুধু তাই নয় আমার বোনের ছোট্ট মেয়ে টুয়েলভ ফাইনাল পরীক্ষা দিচ্ছে তাকে পর্যন্ত থানায় নিয়ে বস করিয়ে রেখেছে রাত্রে নটা দশটা এইগুলি আজকের থেকে সাড়ে সাত মাস আগের ঘটনাগুলি একশো টাকা দিয়ে আমি আমার হাজব্যান্ড মেয়েদেরকে দিয়ে এখন আমার প্রশ্ন হল ডিভোর্স মামলা আমি করেছি ডিভোর্সটা আমার হাজবেন্ডের সঙ্গে হচ্ছে কিন্তু মেয়েদের সঙ্গে মায়ের তো হচ্ছে না ডিভোর্স তাহলে কেন মেয়েদেরকে আমি আমার প্রপার্টিটা দেব আমি মারা গেলে তুমি পাবে অটোমেটিক পাবে সেখানে এখন কেন ডিফোর্সের মান কেন আমার পরবর্তী মেয়েদেরকে দেওয়া হয় তিরিন্দ্র ভূমিকে দেওয়া হয় তো এখন আমি একটাই আমার আবেদন হতে পারে আজকে কালকে যেকোনো সময় আমাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে থানায় নেবে বা আমাকে জেলে নেবে নিয়ে ওখানে আমাকে এই মার্ডার করার পরিকল্পনা আমি আমার প্রাণ বাঁচানোর জন্য আপনাদেরকে আমি অবগত করছি ত্রিপুরাবাসীতে আছে আমার আবেদন তারা যেন এই আমার এই ব্যাপারটা নিয়েছিল আমার ব্যাপারটা আমি যে এই জিনিসগুলি পড়ছি সেটা আমি শুধু নয় আমি শুধু একটি নয় আমার মতে মনে হয় অনেক ফিস আছে যেগুলো অরিন্দম লোদ এই সব ঘটনা করে গেছে হ্যাঁ তা আপনাকে জেলে পড়বে মানে আপনাকে মারবে কেন কে মারতে চাইছে এবং কেন ঘটবে হ্যাঁ আমার হাজবেন্ড আপনি কি হুম হ্যাঁ শেষ করুক না আপনার যে বলছেন যে আপনাকে জেলে ঢুকিয়ে দেবে বা মারার চেষ্টা করছে কারা করছে কেন করছে কি কারণ হচ্ছে করছে আপনারা বুঝতে না চিন্তা তো তো আমার প্রপার্টিটা নেওয়ার জন্য আমি কোনো অবস্থাতেই প্রপার্টি দিচ্ছি কি প্রপার্টি রয়েছে আপনার

এই সমস্যাটা আপনাদের কতদিন ধরে চলছে দশ বছর ধরে দশ তার আগে থেকে চলছিল কিন্তু আমাকে বিভিন্ন আমি যখন প্রতিবাদ করতাম বিভিন্ন ধরনের আমাকে ঠেক দিত আমাকে ফেলে চলে গেছে মেয়েদেরকে নিয়ে বাড়িতে রাত্রি দশটার সময় গুন্ডা পাঠানো হতো আমাকে মার্ডার করার জন্য দশ বছর পরে কি আপনার মনে হয়েছে যে আপনাকে জেলে পুরে মারার না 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 এক্সট্রিম চলে গেছে যখন উনি আমাকে ফেলে চলে গেছেন আমার প্রপার্টি উনি দখল করেছেন আমাকে ফেলে চলে গেছেন আমার বাচ্চাদেরকে নিয়ে চলে গেছে আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখেনি আমাকে কোনো ভরণ পোষণ দেননি তখন তখনও আমি কিছু বলিনি ঠিক আছে কোনো একদিন হয় করে ফিরে আসবে কতদিন কতদিন পর্যন্ত আপনার আমার জন্য না আপনার কথাটাও ঠিক এতদিন যে যা যে নাম উনি দু হাজার চব্বিশ গেছেন মানে এই হ্যাঁ পঁচিশের মার্চে চব্বিশ তারিখ উনি রিটায়ারমেন্ট গেছেন তো উনি যতদিন ছিলেন উনি উনার পাওয়ারটা দেখিয়েছেন উনি চেয়ারের পাওয়ারটা দেখিয়েছেন তাই আমার উপরে এই অত্যাচার করেছেন বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাকে অত্যাচার করা হয়েছে কোনো রকমই আমি মানিনি শেষ আমি লাস্ট যখন অ্যাপিয়ারেন্সে আমাকে ডাকলো আমি আসিনি ইভেন আমি কলকাতা থেকে কিনে এনেছি ওনাদেরকেও থেক দেওয়া হয়েছে ওনাদেরকেও অ্যারেস্ট করা হবে তখন বলছে ম্যাডাম আপনি পারবেন আপনি সুপ্রিম কোর্ট যাবেন সেই মুহূর্তে অর্ডার করলেন নন ভ্যারেবেল ওয়ার্ডার যে দোষ করিনি যে কাজ আমি করিনি তার জন্য আমাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে তখন আমি প্রাণটা বাঁচানোর জন্য আমি বেরিয়ে সুপ্রিম কোর্ট যাওয়া হয়নি বিচারপতির কাছে আমি আমার আবেদন রেখেছি যে জাস্টিস দ্বারা উনি ইনজাস্টিস হয়েছে উনি জাস্টিস আমি রাষ্ট্রপতির কাছেও আপিল করেছি তো এখন আমি বললাম আমি যে কোনো সময় আমার মৃত্যু হবে আমি জানি কিন্তু আমি আমার ফ্যামিলিকে সিকিউর করতে চাইছি আমি আমার প্রাণ রক্ষা করতে চাইছি তার জন্য আজকে আপনাদের সামনে আসা